প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তার বিরাট হুকুম জুমা নামাজ আদায় করার জন্য, তার ঘরে আসার জন্য, বসার জন্য সুযোগ করে দিলেন, তৌফিক এনায়েত করলেন। সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি সুজুদ। তার হাবিব বিশ্ব মানবতার মহান শিক্ষক সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আনবিয়া খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে লাখো কোটি দরুদ। আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে প্রশংসা এবং শুকরিয়া জ্ঞাপন করে নিচ্ছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা রেখেছেন। আল্লাহ পাক যদি আমাদেরকে আসা বসার সুযোগ না করে দিতেন তাহলে আমরা কেউ আসতে পারতাম না। সেজন্য মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে প্রশংসা এবং শুকরিয়া জ্ঞাপন করছি। বলুন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কুরআন। আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে প্রশংসা এবং শুকরিয়া আদায় করে নিলাম। আমরা যেই মাসের মধ্যে আছি আরবিতে হলো এই মাসটা শাবান মাস। কি মাস? শাবান মাস। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রজব মাস যখন শুরু হতো তখন থেকেই রমজানের আগ পর্যন্ত দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন আমাদেরকে রজব মাসে শাবান মাসে বরকত দান করো আর রমজান পর্যন্ত পৌঁছে দাও। আমরা আজকের জুমায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবো, রব্বুল আলামিন আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দাও, আমাদেরকে সুস্থতা দান করো। মাহে রমজানও আমরা যেন রোজা রাখতে পারি, তারাবি নামাজ পড়তে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দাও, বলেন আমিন।
তো যে সমস্ত মায়েরা বোনেরা বাড়ির থেকে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন, আপনারা মনোযোগ সহকারে আমলের নিয়তে শুনতে থাকুন। মা বোনদেরকে শোনার তৌফিক দান করেন, বলেন আমিন। আমি তো আপনাদের এলাকার সন্তান, সবাই আমাকে চিনে। আপনাদের মসজিদে কিন্তু কখন আসা হয় নাই, হয়তো এটা মালিকের ফায়সালা, ঠিক কিনা বলেন? এটা কার ফায়সালা? আল্লাহ তাআলার ফায়সালা, তার ইশারা। না হলে কিন্তু নৌপাশে কিন্তু আসাই না। এই মসজিদে কিন্তু মসজিদ দেওয়ার পরে কিন্তু কোনোদিন হ্যাঁ জুমা নামাজের উদ্দেশ্য করে আসা হয়নি। আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাক আমাকে আসার সুযোগ করে দিয়েছেন। তো কোরআনে কারীম থেকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। কোরআনে কারীমের সূরা আন-আমের একশত বাষট্টি নম্বর আয়াত, কত নম্বর? একশত বাষট্টি নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। অসংখ্য কোরআনে কারীমের আয়াত, মোট সূরার সংখ্যা হলো একশত চোদ্দটি। অসংখ্য কোরআনে কারীমের আয়াত, সেখান থেকে বাছাই করে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই সূরাটি সূরাতুল আনআম মাক্কিয়া, এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে, মাক্কি সূরা, মাদানী সূরা। এই সূরাটির মধ্যে মোট আয়াত সংখ্যা হলো একশত পঁয়ষট্টি, রুকু হলো বিশটি। সেখান থেকে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি আপনাদের খেদমতে। আল্লাহ পাক যেন এই গোলামকে এই আয়াত কারিমার উপর আলোচনা করার তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ পাক যদি আমাকে বলার সুযোগ করে দেন, আপনাদের শোনার সুযোগ করে দেন, তাহলে বলতে পারবো, শুনতে পারবো, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যদি আমার কণ্ঠকে নিস্তব্ধ করে দেন, আমার কণ্ঠকে বন্ধ করে দেন, দিতে পারে কিনা? আল্লাহ পাক যে কোনো সময় বন্ধ করে দিতে পারে। দেখেন আপনাদের সামনে, আমাদের সামনে এই এলাকার মানুষ, গ্রামের মানুষ, পাড়ার মানুষ, আত্মীয় স্বজনের মধ্যে অনেক লোক দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, ঠিক কিনা বলেন? আজ হোক কাল হোক আমাদের ডাকে কিন্তু আল্লাহ পাকের ডাকে আমাদের সাড়া দিতে হবে। আমরা যেরকম মানুষের জানাজা নামাজ পড়ি, আমাদেরকে কিন্তু এরকম করবে, ঠিক কিনা বলুন? এই জন্য মৃত্যুবরণ করার আগেই আমাদের আমলগুলো সংশোধন করে নেওয়া, আমাদের আমলগুলো কি সংশোধন করা আবশ্যক এবং জরুরি। আমরা পৃথিবীর মুখে পড়ে, দুনিয়ার মুখে পড়ে আমরা পরকালকে ভুলে যাচ্ছি। কোরআনে কারীমের আয়াত, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, দুনিয়ার চাইতে পরকালকে অগ্রাধিকার বেশি দাও। সুবহানাল্লাহ। দুনিয়ার চাইতে কি পরকালের অগ্রাধিকার বেশি দিতে হবে। প্রশ্ন আসতে পারে, হুজুর তাহলে কি দুনিয়া করা বাদ দিব? না, দুনিয়া করতে হবে, পরকালের জবাবদিহিমূলক এখানে অবস্থান করতে হবে। আপনার জীবনে যা কিছু করবেন এই করার মধ্যে কোরআন এবং সুন্নাহ থাকবে। সুবহানাল্লাহ। আপনি জীবনে যা কিছু করবেন এই করার মধ্যে কি থাকবে? কোরআন এবং জমিনের আইন ঠেলে আনলে নিজের জমিনে কি হবে? মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী দিলে কি হবে? সুদ খাইলে কি হবে? ঘুষ খাইলে কি হবে? বেপর্দা থাকলে কি হবে? মা বাবার সঙ্গে খারাপ আচরণ করলে কি হবে? সব কথাগুলো খুলে খুলে কোরআনে কারীমের মধ্যে রব্বুল আলামিন বয়ান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআন কি জন্য আসছে? এখন আমরা কোরআনকে জিজ্ঞেস করি, ঠিক আছে? এবার যদি কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন কি জন্য তোমাকে নাযিল করা হয়েছে? কোরআন তার জবাব দিচ্ছে, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আলিফ লাম রা, এখানে হরফ কয়টা হলো? তিনটে। আলিফ লাম রা, এই তিনটা হরফ যেখানে আমি যে পড়লাম, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কোরআনে কারীমের কেউ যদি একটি হরফ পড়ে তার আমলনামায় দশটা সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে আমি যে কোরআনে কারীমের আয়াত পড়লাম আলিফ লাম রা, এই যে আমি যে কষ্ট করে কোরআনে কারীমের আয়াতগুলো আপনাদের সামনে আমি পড়লাম, এখানে আমার আমলনামার মধ্যে রব্বুল আলামিন যতগুলো সওয়াব দিবে, এই সওয়াবগুলো আল্লাহ রব্বুল আলামিন আপনাদের আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। আমি যে পড়লাম আর আপনাদের আপনারা মনোযোগ সহকারে শুনলেন, এই পড়লাম আর শুনলেন, সওয়াবটা আমার আমলনামায় লিখে দিল, আপনাদের আমলনামায় লিখে দিল। সুবহানাল্লাহ। আমার ভাইয়া, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। যে কিতাব আমি অবতীর্ণ করেছি, এই কোরআনকে অবতীর্ণ করেছি, এই জন্য অবতীর্ণ করেছি মানুষকে জুলুমাত থেকে, অন্ধকার থেকে বের করে টেনে টেনে মানুষকে আলোর পথে নিয়ে আসতে পারো। সুবহানাল্লাহ। জুলুমাত অর্থ হলো অন্ধকার। জুলুমাত অর্থ কি? অন্ধকার। অন্ধকার মানে দিন চলে গেলে একটা রাত হয়, এই অন্ধকার বোঝানো হয় নাই। ঘরের মধ্যে জানালা দরজা বন্ধ করলে একটা অন্ধকার হয়, এখানে কিন্তু অন্ধকার বোঝানো হয় নাই। অন্ধকার বোঝানো হয়েছে যে সময় মানুষ মানুষকে শ্রদ্ধা করতে জানতো না, যে সময় মানুষ মানুষকে ইজ্জত করতে জানতো না, মহব্বত করতে জানতো না, তারা শিরিক করত, কুফর করত, সূর্যের সামনে মাথা নত করত, চন্দ্রের সামনে মাথা নত করত, সাপের সামনে তারা মাথা নত করত, বৃক্ষের সামনে মাথা নত করত, মূর্তির সামনে মাথাটা নত করে ফেলতো। এই জন্য রব্বুল আলামিন বলেন, হাবিব, আপনার উপর কোরআনটা নাজিল করলাম, এই জন্য নাজিল করলাম যে মানুষের মানুষকে ওই জুলুমাত থেকে, অন্ধকার থেকে মানুষকে ইসলামের পথে নিয়ে আসতে পারে। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, আপনারা জানেন এই পৃথিবীর মধ্যে অসংখ্য নবী রাসূল এসেছিলেন, তাদের একটাই দাওয়াত ছিল, তাদের একটাই কথা ছিল, লা ইলাহা, বলেন না কেন? লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার দাওয়াত প্রত্যেকটা নবী রাসূল যখন দিয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একক, তার সামনে কাউকে অংশীদার করা যাবে না। নবী রাসূল যখন কালেমার দাওয়াত দিলেন, কিছু লোক ক্ষিপ্ত হয়ে গেল, ঠিক আছে বলেন, রাষ্ট্রশক্তি, আর কিছু মানুষ ক্ষিপ্ত হইল যে কি রে, এই আমার রাজ্যের মধ্যে নতুন করে আবার কালেমার দাওয়াত চালু করলো, আমি তো খোদা, ঠিক না বলেন, আমি তো খোদা, আবার নতুন করে কে খোদা হবে? এই কথা যখন ফেরাউন, নাম শুনছেন না, ফেরাউন, নমরুদ, হামান, কারুন, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, কাফেরের গোষ্ঠীরা চেয়েছিল হুজুরকে, আমাদের নবীকে মক্কায় শেষ করবে, তাকে পারছে? কথা কি বুঝতেছেন? আর বুঝবেন তো, মক্কায় চেয়েছিল তাকে শেষ করে দিবে, কিন্তু আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব, আপনার প্রশংসা কি মক্কায় থাকবে না, আপনার প্রশংসা মদিনায় থাকবে না, আপনার প্রশংসা আরবে থাকবে না, আপনার প্রশংসা কি গোটা বিশ্বময় ছড়িয়ে দিব। সুবহানাল্লাহ।
গোটা বিশ্বময় ছড়িয়ে দেব। আর কালেমার আওয়াজ এটা কি বন্ধ করতে পারবে? কথা বলেন না কেন? কিন্তু যারা ষড়যন্ত্র করতে চেয়েছিল যে মক্কায় যদি আল্লাহ রাসূলকে শেষ করতে পারি কালেমার আওয়াজ শেষ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, কিন্তু না, ওদের পরিকল্পনা হলো যে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরার পরিকল্পনা হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি মক্কায় শেষ করে দিতে পারি তাহলে কালেমার আওয়াজ বন্ধ হয়ে যাবে। কিন্তু আল্লাহ পাক বলছে যে ওরা যতই চেষ্টা প্রচেষ্টা করুক না কেন ওদের মুখের ফু দিয়ে আমার আলোকে নির্বাপিত করতে পারবে না। ইউরিদুনা লিয়াতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা চেয়েছিল ওদের মুখের ফু দিয়ে আমার আলোকে নির্বাপিত করে দিবে, ওরা চেয়েছিল ওদের মুখের ফু দিয়ে আমার কালেমার আওয়াজকে বন্ধ করবে, কিন্তু আমি আমার কালেমার কালেমার আওয়াজকে এই জমিনে প্রতিষ্ঠিত করব। ওরা যত জ্বলুক আর পড়ুক আর মরুক। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার এখন মনে পড়ে গেল বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহর কথা। সুবহানাল্লাহ। নাম কি শুনছেন? আল্লামা ইকবাল, সম্রাট ইকবাল। তিনি কি বলছেন? সাদে যা কর রহা হে আজল সে তায়ুরুজ, সদে যা কর রহা হে আজল সে তায়ুরুজ, চেরাগে মুস্তফা বিশ শরারে বুল হাবিস। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের চেরাগকে, তাওহীদের চেরাগকে, কালেমার চেরাগকে বন্ধ করবে, কিন্তু বন্ধ করতে পারবে না, ঠেকাতেও পারবে না। সুবহানাল্লাহ। একটু।